আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে আমি আজকে সকালবেলা পোস্ট দিয়েছি যে দীর্ঘ 3 বছর যাবত আমি প্রকাশ্যে ও জনসমক্ষে ধূমপান থেকে বিরত থাকার জন্য যে অভিযানগুলো পরিচালনা করেছি, তাতে আমার এই জনকল্যাণমূলক কাজের জন্য আমি আন্তর্জাতিকভাবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে পুরস্কার পাওয়ার যোগ্য বলে আমি দাবি করেছি। তো আপনারা জানতে চেয়েছিলেন কিভাবে আমি এই বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে আন্তর্জাতিক মানের পুরস্কার পাওয়ার যোগ্য। প্রিয় দর্শক, সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে আমি আমার ব্যাখ্যার বা দাবির সপক্ষে ব্যাখ্যা উপস্থাপন করছি। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খাদিমুল ইসলাম, অনলাইন অ্যাক্টিভিস্ট, জনপ্রিয় YouTube channel Green Nature 1971 এবং ঢাকা জজকোর্টের সাবেক নাজির। আপনারা নিশ্চয়ই কম বেশি সকলেই অবগত রয়েছেন, 2023 সালের ফেব্রুয়ারি মাসে আমি ঢাকা জজকোর্টের নাজির পদে যোগদান করি এবং এই পদে আমি 2024 সালের 28 আগস্ট পর্যন্ত কর্মরত ছিলাম, নিয়োজিত ছিলাম, দায়িত্বে ছিলাম। ওই নাজির পদে থাকাকালে দীর্ঘ 1.5 বছর এবং আজ পর্যন্ত অদ্যাবধি প্রায় 3 বছর ঢাকা জজকোর্ট প্রাঙ্গণ সহ সারা দেশে অনলাইন প্ল্যাটফর্মে এবং ঢাকা জজকোর্ট প্রাঙ্গণে সরাসরি সরেজমিনে ফিজিক্যালি অ্যাপিয়ারেন্সে আমি এই প্রকাশ্যে জনসমক্ষে ধূমপান থেকে বিরত করছি। তো এই দীর্ঘ 3 বছরে ঢাকা জজকোর্ট প্রাঙ্গণে কোটি কোটি লোককে আমি এই সেবাটা দিয়েছি বিচার অঙ্গনে। কিভাবে? ধরুন, প্রতিদিন আমাদের ঢাকা জজকোর্টে প্রায় 3 থেকে 4 লক্ষ লোকের আগমন হয়। এইভাবে যদি বছরে হয়, প্রায় 50 লক্ষ লোক আসা যাওয়া করছে ঢাকা জজকোর্ট প্রাঙ্গণে। এইভাবে 3 বছরে প্রায় কোটি কোটি মানুষ এখানে চলাচল করেছে, আসা যাওয়া করেছে বিভিন্ন বিচারিক কাজে, বিচার, বিভিন্ন মামলা মোকদ্দমার কাজে। এই যে মানুষগুলো এসেছে, এই টাইমটা আমি ধূমপান মুক্ত রেখেছিলাম বা এখনও কাজ করে যাচ্ছি। তো এই ধূমপানের বিষাক্ত ধোঁয়া থেকে যে নিকোটিনটা বের হয়, আমি বারবার আলোচনা করছি, সেই নিকোটিনটা হেরোইনের চেয়ে কয়েক গুণ শক্তিশালী। তো এই সময়টা দীর্ঘ 3 বছর যে আমি এই হেরোইনের মতো অধিক শক্তিশালী ধোঁয়াটা থেকে মানুষকে সেবা দিলাম, তো এখানে কি মানুষ স্বাস্থ্যগতভাবে সেবাটা পায়নি মনে করছেন? সবাই পেয়েছে। সবাই আমার কাজে শত স্ফূর্তভাবে আমাকে অভিনন্দন জানিয়েছে, সমর্থন জানিয়েছে এবং আমার জন্য দোয়া করেছে, এখনও করে। এখনও আমার অনেক নিরীহ স্টাফ, গতকালকে একজন স্টাফ বলল, পেশকার সাহেব, আমি নাম বলতে চাই না, তিনি আমাকে বললেন যে আপনি যখন নাজির ছিলেন তখন এখানকার যে শৃঙ্খলা, বিড়ি খাওয়া তো দূরে থাক, এখানে কেউ বিড়ি ধরাবার সাহসটা পর্যন্ত পায়নি। এই যে শৃঙ্খলা, আপনার দিয়াশলাই, ম্যাচ, কল, এগুলো বিস্ফোরক দ্রব্য, এগুলো নিয়ে আমি প্রবেশ করতে দিতাম না। এতে করে যারা ধূমপান করেন না তারা এই মনোরম পরিবেশটা উপভোগ করতে সুযোগ পেয়েছেন। তো এই সুযোগটা আমি করে দিয়েছি। এই কাজগুলো সাধারণত করে না কেন? এই কাজ করতে গিয়ে অনেকের কাছে শত্রুতে পরিণত হতে হয়। অনেক লোকের সাথে আমার ঝগড়া হয়েছে নিজের জীবনের ঝুঁকি নিয়ে। হ্যাঁ, আমি আমার জীবনের একটা ঝুঁকি আছে, আমি তো একজন মানুষ, আমি একেবারেই সাধারণ মানুষ, আমার কোনো সিকিউরিটি নাই, আলাদা কোনো নিরাপত্তা নাই, তবু আমি আমার জীবনকে বাজি রেখে উপেক্ষা করে মানুষের কল্যাণে কাজ করছি। এইভাবে এই দীর্ঘ 3 বছর যাবত কোটি কোটি মানুষ এখানে আসা যাওয়া করেছে এবং এই কোটি কোটি মানুষকে আমি এই নিকোটিনের বিষাক্ত ধোঁয়া থেকে সেভ করেছি, রক্ষা করেছি। তো এটা একটা বিশাল বড় বিষয়। এটা যদি কেউ গবেষণা করেন, যারা চিকিৎসক আছেন, ওনারা অনেক চিকিৎসক আমাকে সমর্থন জানিয়েছেন যে এইভাবে এই কাজটা আমি এইভাবে সেবাটা দিয়েছি। তো এটা তো ছোটোখাটো একটা বিষয় না, এটা অনেক একটা বড় বিষয়। তো এই সেবা সাধারণত দিতে চায় না, এখানে ঝুঁকি আছে, রিস্ক আছে, অনেক কিছু আছে, অনেক ঝামেলা আছে। তো এগুলো কাজ সাধারণত কেউ করতে চায় না। আমি করেছি। কেন করেছি? যেন মানুষ একটু স্বস্তি পায়, হ্যাঁ, আরাম পায় চলাফেরা করতে। হাজার হাজার বিজ্ঞ আইনজীবী ঢাকা জজকোর্ট প্রাঙ্গণে সরেজমিনে আসলে আপনারা আমার কথা শুনবেন, যাচাই করতে পারেন, তদন্ত করে বিষয়টা দেখতে পারেন যে এই যে বড় একটা বিষয়, তা এই যে খুব কঠিন একটা চ্যালেঞ্জিং কাজ এবং ঝুঁকিপূর্ণ কাজ, কঠোর শ্রমসাধ্য কাজ। হ্যাঁ, অনেকে আমাকে হাসে দেখে, কিন্তু হাসলে কি হবে, হ্যাঁ, বা আমাকে শত্রু মনে করলে কি হবে? আমি তো জানি এই বিষয়টা নিয়ে আমি গবেষণা করছি। যারা ভালো জ্ঞানীগুণী, যারা বোঝেন এই বিষয়টা নিয়ে, তারা এক বাক্যে বলবেন অবশ্যই আমি এই কাজটার জন্য আন্তর্জাতিকভাবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে, হু থেকে পুরস্কার পাওয়ার যোগ্য। তো আমি আসলে দাবি করছি। কেন দাবি করছি? আসলে আমি এগুলো উৎসাহ দিচ্ছি। দেখেন, এরকম যদি কাজ আপনারা করতে পারেন, অবশ্যই আপনারাও এসব পুরস্কারের জন্য অন্তত দাবি জানাতে পারবেন। পুরস্কার দেওয়া না দেওয়া সেটা তার কর্তৃপক্ষের বিষয়, কিন্তু আপনি যে কাজ করেছেন, নিজেকে যোগ্য মনে করেন এবং পুরস্কার পাওয়ার নিজেকে যোগ্য মনে করেন, সেই বিষয়টা আপনি মানুষকে বলতে পারবেন। আর কাজ না করলে তো আপনার বলার কোনো সুযোগ নেই।
তো এই যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই নিকোটিনের ধোঁয়া থেকে রক্ষা পেয়েছে, শুধু কি তাই? তাই না। এই যে আমি ঢাকা জজ কোর্টে বিভিন্ন বাগান, 12-13টা বাগান, এই আটতলা ভবনের তিন পাশে বাগান, এই ছয়তলা পুরাতন ভবনের সামনে বাগান, মাঝখানে বটতলায় দুইটা বাগান, তারপর এই যে মিতালি ক্যান্টিনের পাশে লম্বালম্বি একটা বাগান, ছয়তলা ভবনের পূর্ব পাশে একটা বড় বাগান, তারপর রেকর্ড রুমের সামনে বাগান। হ্যাঁ, এই যে গাছগুলো এবং বিভিন্ন ইনডোরে আউটডোরে যে আমরা ছোট ছোট বক্সগুলো দিয়েছি, হ্যাঁ, ফুলের টবগুলো, এগুলো এনেছিলাম। তো এগুলো সতেজ ছিল এই ধূমপান না থাকাতে। আমি যখন নাজির ছিলাম, বিশেষ করে গাছগুলো খুবই সতেজ ছিল। এই ধূমপানের কালো ধোঁয়া, বিষাক্ত ধোঁয়া থেকে শুধু মানুষ ক্ষতিগ্রস্ত হয় না, এতে উদ্ভিদ, প্রাণী সকলেই ক্ষতিগ্রস্ত হয়। তো এই যে বিষয়গুলো, এবং আমি পরিচ্ছন্ন রেখেছিলাম। এই ধূমপানের কারণে নিরাপত্তা বিঘ্নিত হয় অনেক। আমার দেখা, বললাম তো, আমি নাজির ছিলাম, ধূমপানের সিগারেটের ধোঁয়া ডাস্টবিনে ফেলে দিয়েছে, সেখানে ডাস্টবিনে আগুন ধরেছে। তো এই যে শুধু কি ধূমপানের কারণে মানুষের স্বাস্থ্য ক্ষতি হয় না, পরিবেশের ভারসাম্য বিনষ্ট হয়, তা গাছগাছালি নষ্ট হয়, আপনার নিরাপত্তা বিঘ্নিত হয়, তারপর নিজেকে ঘৃণিত ব্যক্তি হিসেবে মানুষের কাছে পরিচিতি লাভ করতে হয়, পরিবারের কাছে সম্মান পাওয়া যায় না। এবং অবাক করা বিষয় লাগে, আমার কারণে, আমার তৎপরতার কারণে অনেকে ধূমপান ছেড়ে দিয়েছে, এখন তারা সুস্থ জীবনযাপন করছে। আমি বলবো, অবশ্যই আমি এই কাজের জন্য আন্তর্জাতিকভাবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে পুরস্কার পাওয়ার যোগ্য বলে আমি নিজেকে মনে করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।